হ্যালো বন্ধুরা, আজ আমি চিকেন মোমো বানাচ্ছি। চিকেন মোমো বানাতে গেলে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নেবে। ময় ময়াম দেওয়া হয়ে গেছে সাদা তেল আর লবণ দিয়ে। তারপরে আস্তে আস্তে জলে জল দিয়ে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটি হয়ে গেছে। আমি ওটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটি র্যাপিং পেপারের সাহায্যে র্যাপ করে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিলাম। রেখে দাও। এবার এদিকে চিকেন মোমোটা, চিকেনটাকে আমি ম্যারিনেট আগে থেকেই করেছিলাম। সেটা কী দিয়ে ম্যারিনেট করেছি প্রথমেই বলি, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনে পাতা কুচি, লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে ডোটি থেকে আস্তে আস্তে লেচি করে নিলাম। লেচি হয়ে গেছে, আমি ওটাকে বেলে নেব। আর স্টিমের মধ্যে অল্প সাদা তেল দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখেছিলাম। আমি দু রকমের শেপ দিয়ে মোমোটি তৈরি করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক।